নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবনের চাবিকাঠি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আবারও সুস্বাগতম। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা দেখুন, জীবন মানেই কিন্তু ওঠা পড়া। আজকের দুঃখ, আজকের কষ্ট, আজকের এই কঠিন সময়, এটাই চিরস্থায়ী নয়। গীতার শিক্ষা আমাদের শেখায় শান্ত থাকো, কারণ এই সময়ও পেরিয়ে যাবে। যারা ধৈর্য রাখে, যারা বিশ্বাস রাখে, যারা শান্ত থাকে, তারাই জীবনে সত্যিকারের সফল হয়। বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি গল্প বলবো। সেই গল্পের মধ্যেই তোমরা পাবে জীবনের সবচেয়ে বড় শিক্ষা। এক গ্রামে বাস করত এক কৃষক। তার খুবই সাধারণ জীবন। একদিন হঠাৎ প্রবল দুর্ভিক্ষ নেমে এলো। বৃষ্টি হয় না, ফসল হয় না, সংসার চলে না। দিন দিন যেন ঋণের বোঝা বাড়তে থাকে। চারিদিকে শুধু কষ্ট আর হতাশা। কৃষক ভেঙে পড়ে, ভাবে এই সময়টা কি কখনো শেষ হবে না? সে হাল ছেড়ে দিতে চায়। তখন গ্রামের এক জ্ঞানী বুড়ো তাকে বলল, শান্ত থাকো, এই সময়ও পেরিয়ে যাবে। কৃষক অবাক হয়ে বলল, বুড়ো বাবা, কিভাবে শান্ত থাকব? আমার তো সব শেষ হয়ে যাচ্ছে। বুড়ো হেসে বলল, ভাগ্য এবং সময় সব সময় একরকম থাকে না। খারাপ সময় যেমন আসে, তেমনি ভালো সময়ও আসবেই। তুমি কাজ করে যাও, বিশ্বাস রেখো। গীতা বলে, সমদুঃখ সুখং ধীরং সমৃদ্ধত্বায় কল্পতে। অর্থাৎ সুখ দুঃখে যে সমভাবে শান্ত থাকতে পারে, সে সত্যিকার অর্থে মুক্তির পথে যায়। কৃষক সে কথা মনে রাখল। সেই পরিশ্রম করতে লাগলো, ধৈর্য রাখল। মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেল। তারপর হঠাৎ প্রকৃতি বদলালো, বৃষ্টি এলো, ফসল ফলল, কৃষক সাফল্য পেল। সে নিজের পরিশ্রম আর শান্ত মনোভাবের কারণে আজ সুখের জীবন কাটাচ্ছে। সে বুঝতে পারল, সত্যি এই সময়ও পেরিয়ে যায়। তাহলে বন্ধুরা, আমরা আজ দেখব কিভাবে শান্ত থাকা যায়। গীতা বারবার আমাদের শেখায়, যোগস্থ কুরু কর্মাণি, যোগে অবিচলিত থেকে কাজ করো, ফলের চিন্তা করো না।
সুখে দুঃখে সমে কৃতা, সুখ দুঃখে সমভাবে থেকো। যখন সময় খারাপ যায় তখন আমাদের মন সবচেয়ে বেশি কষ্ট পায়। তখন মনে হয় আমার জীবন শেষ, আর আমি পারবো না। কিন্তু বন্ধুরা, ঠিক সেই সময়েই আমাদের নিজেকে শক্ত রাখতে হয়, শান্ত থাকতে হয়। গীতায় বলা হয়েছে, বদলাতে বাধ্য সময়, কষ্টও থাকে না চিরকাল। তাই শান্ত থেকো, কাজ করে যাও, তোমার সাফল্য আসবেই। আজকের দিনে আমরা সবাই ছোট ছোট সমস্যায় ভেঙে পড়ি। পড়াশোনায় সমস্যা, চাকরিতে সমস্যা, সম্পর্কে টানাপোড়েন, সব কিছুতেই আমরা হাল ছেড়ে দিতে চাই। কিন্তু মনে রেখো, পরীক্ষায় ফেল করলে সেটা চিরদিন থাকবে না, চাকরি না পেলে সেটাও শেষ কথা নয়, সম্পর্ক ভাঙলে জীবন থেমে যায় না। সব কিছু বদলাবে, সময়ও বদলাবে, শুধু শান্ত থেকো, নিজের ওপর বিশ্বাস রেখো, চেষ্টা করে যাও, সাফল্য একদিন আসবেই। আজকের মূল বার্তাটি খুব সহজ, খারাপ সময় আসবেই, ভালো সময়ও আসবেই। তুমি যদি শান্ত থাকতে পারো তাহলে সময় তোমারই হবে। গীতা বলে সমতং যোগ উচ্যতে, সমভাবে থাকো, এটি আসল যোগ। তুমি শান্ত থাকো, এই সময়ও পেরিয়ে যাবে, সফল তুমিই হবে। বন্ধুরা, যদি কথাগুলি তোমাদের মনে একটু শান্তি এনে দেয়, যদি তোমাদের মনোবল বাড়িয়ে দেয়, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। সময় বদলায়, আমরাও বদলাই, তাই নিজের প্রতি বিশ্বাস রেখো, তুমি পারবে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।